Fear is waiting here. তো আমি চলে আইসা পড়ছি আবারও একটি হরর গেম প্লে নিয়া, করা একটি হরর গেম প্লে নিয়া, সেটার নাম হইল Granny. জি হ্যাঁ, তো আজকে আমি খেলুম Granny. তো সবাই লাস্ট পর্যন্ত দেখেন আর সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়েন। তো ঠিক আছে, বেশি কথা না বাড়াইয়া গেমের দিকে যাওয়া যাক। তো ঠিক আছে, ইজি মোডে খেলুম। ওকে, আজকে করুম আমি কার স্কেপ। তো সবাই দেখেন লাস্ট পর্যন্ত। ভয়ংকর Granny আমাকে ধরার আগে পালাতে হবে। তো সবাই দেখুন। এই গেমটা খেলছিলাম যে সব নতুন বেরাইছিল, এখন তো অনেক বছর হয়েছে, অনেক কিছু আপডেট হয়েছে। আচ্ছা, তো দেখি আমি পুরা বাড়ি খুঁজা দেখি টয়লেট এটা। আচ্ছা, হেনে একটা চাবি থাকে, কিন্তু এবার পাইলাম না। আচ্ছা, নিচে যা দেখি, কিন্তু Granny আশেপাশে আছে। এই তো একটা জিনিস পাইছি, এটা উপরে দরকার, উপরে মনে আইছে, এটা উপরে গিয়া লাগাইতে হইব। এই যে এদিকে এই জায়গায় অনেক কিছু আমার দরকার আছে, হ্যামার লাগবো, কাটিং প্লায়ার লাগবো। ঠিক আছে, আজকা করুম আমি কার স্কেপ। দেখি Granny কই, বুঝা থাকতে হইব কোন সম কোন দিক দিয়ে Granny আইব কোয়া যায় না। আরে আওয়াজ হয়ে গেছে। সব জায়গা আগে একটু ভালো করে চেক করি, আমার যা যা দরকার জিনিসগুলো খুঁজে আনতে হইব। আচ্ছা, এটা কি? এই যে বই পাইছি একটা, এটা হইলো উপরে দরকার। আচ্ছা, I C U কইতাছে, মানে আশেপাশে আছে। আরে এ নেই তো, কইলো I C U, এতক্ষণ আয়াও পড়ছে। আচ্ছা, ধইরা তো পারবো না। ঠিক আছে, এটা আমি যাই উপরে। এই যে হেনে একটা সিক্রেট গেট খুলতে হইব, এই তো এদিকে বইটা লাগাইতে হইব। আচ্ছা, এই ডয়টি চেক করে দেখি। আচ্ছা, এই তো কাটিং প্লায়ার পাইছি, এটা দরকার আছে অনেক। আচ্ছা, এখানে কিছু আছে? তো এখানে গাড়ির ব্যাটারি আছে একটা, আগে এটা কাটিং প্লায়ারটা রাখাই। হ্যাঁ হ্যাঁ, সামনে দাইতাছে, সামনে দাইতাছে, জলদি লয়ে লোর। এই যে বাহ, কার ব্যাটারি পাই গেছি, আর কয়েকটা জিনিস। ঠিক আছে, আমি জলদি যাই। এই সব রাস্তা আমি ভালো করে চিনি এই বাড়ির। আচ্ছা, ও হ, স্পার্ক প্লাগ পাইছি, এটাও দরকার আছে। আচ্ছা, এখানে কি আছে দেখি। আচ্ছা, ওয়েপেন পার্ট আছে এখানে, এটি দরকার নাই। আচ্ছা যাই, আশেপাশে নাই কেউ। ওকে, যাই গ্যারাজে যাই আমি, আর কিছু আসেনি, খুঁজা খুঁজা যাই। এটা রাইখা হি ব্যাটারিটা, তারপরে স্পার্ক প্লাগটাও লইতে হইব। আরে আওয়াজ হয়ে গেল রে। আচ্ছা যাই আমি স্পার্ক প্লাগটা লই। ওইটা তো ওই যে ডয়রে রাখাইল আছে।
উপরে। এটা ইজি মোটে খেলতাছি দেখা অনেক সহজে সব কিছু পাইতাছি, নাহলে এমনি অনেক হার্ড। আচ্ছা একবারে লাগাই দিয়াহি নাকি, তাহলে সুবিধা হইব। গ্যাসোলিন বে এখানে আছে, ঠিক আছে, তো আগে এটা লাগাই। এইখানে কিছু আছে না? আচ্ছা, Granny-র দরকার একটা নতুন গাড়ি কিনুন, ওই ওই গাড়িটাই অনেকদিন চালায়। আর বাড়িটা দেখছেন, বাড়িটা কিন্তু বড় আছে। এই ব্যাটারিটাও লাগাই দিয়াহি। এই তো, এই তো হয়ে গেছে। আর আমার ইঞ্জিন পার্ট দরকার, আর অনেক কিছু আছে, ব্যাটলক কি, তারপর কার কি, আর গ্যাসোলিন তো এখানেই আছে, সুবিধা হয়েছে। দেখি আমি বাকি সব জিনিসগুলো খুঁজা লই জলদি। ওয়েপেনটাও লই লই, মানে ওয়েপেন পার্টটা। ওই Granny-রে শ্যুট করার জন্য আগে ওয়েপেনটা তৈরি করা দরকার। ওয়েপেন পার্টগুলো বি আশেপাশেই আছে, বেশি দূরে না। আমি ওয়েপেনটা আগে চাইলে তৈরি করে পারি। ঠিক আছে, আমার ওয়েপেন বানাইবার লাগে এখানে। আর আরেকটা পার্ট তো এখানেই আছে, এরা সবসময় বেশিরভাগ সময় এখানেই থাকে। আচ্ছা দেখি, বুইজা সাবধানে খেলতে হইব। আচ্ছা রাস্তা ফাঁকা আছে, যাই। আরে আবার আওয়াজ হয়ে গেছে রে। আচ্ছা এই যে ওয়েপেন পার্ট পাইছি আরেকটা, লাস্ট। শর্টকাটে জায়গা এদিক দিয়া, আমি রাস্তা সব ভালো করেই চিনি। এই যে এদিক দিয়ে জায়গা আরামে। এই তো এদিক দিয়ে হলো সিধা গ্যারাজে বেরামু। এই তো আয়া পড়ছি। এটি হলো সব শর্টকাট রাস্তা, ভালো করেই চিনি আমি। হে হে। আচ্ছা এই তো আমার ওয়েপেন তৈরি হয়ে গেছে। এখন Granny আনতে হইব। উপরে যায় মানে তো বেলা এখানে ডাক দিয়ে আনুম Granny. আচ্ছা দেখি, এই তো ঠিক আছে, দুই মিনিট মানে আড়াই মিনিটের লেগে আর জ্বালাইব না Granny. এখন উপরেতে আমার একটা জিনিস নামাইতে হইব, এটার লেগে শর্টগানটা দরকার আছে। এই যে উপরে, এই তো পারফেক্ট নিশানা। ওকে লোড করে রাখি, পরে আবার দরকার পড়তে পারে।
তো আরো অনেক কিছু আছে খুঁজতে হইব, দেখি। এই তো ইঞ্জিন পার্টও পাইছি, বাহ, এটাও দরকার আছে অনেক। বাস আর বেশি কিছু নাই, আর দুই চারটা জিনিস, দুই চারটা না দুই একটা জিনিস লাগবো, যে এটা লাগাই দিয়াহি। এটার নাট টাইট করবার লেগেও তো সেলের রেঞ্চ লাগবো। আচ্ছা সেলের রেঞ্চ কি ওই যে ওই রকমই একটা ই। আচ্ছা ঠিক আছে, আমার কাছে কাটিং প্লায়ারও আছে, তো সুবিধা হইব অনেক কিছু। যাই আমি দেখি গা, এদিকে একটা রাস্তা আছে, এখানে কিছু পাই নাকি। এখানে অনেক কিছু পাইতে পারি, খুঁজা দেখি একটু বালা কইরা। আচ্ছা এক মিনিট, কি দেখলাম? ও এটা দরকার নাই। দেখি আমার কার স্কেপের লেগা যা যা লাগবো ওইগুলো এখন দরকার। আচ্ছা এই Granny-র বাড়িটা অনেক বড় কিন্তু, বহুতই বড়। আচ্ছা এটাও তো দরকার নাই, এটা শব্দ করতে কাম দিব। এরকম ফালাইলাম, ওই Granny হুই না আয়া পড়বো, তাহলে এটা সুবিধা। আচ্ছা এই তো এই তো এই পাইছি পাইছি ওই ছেলের রেঞ্চের মতন এটা পাইছি, এটা দিয়ে ওই যে নাটগিনি টাইট করতে পারো। আর এইখানে অনেক কাজ আছে, হ্যামার দিয়ে আমি আগে ওই কাঠটা ভেঙে ফেলাইছি, হ্যামার পাইছিলাম হইলো কুয়াতে। আচ্ছা ঠিক আছে, আর অনেক কিছু দরকার আছে, অনেক কিছুই খুঁজে আনছি। আমার প্রায় আর কয়েকটা জিনিস লাগবো খালি, এই নাটটি আগে টাইট দিয়ে লই। আচ্ছা ঠিক আছে, এই তো হয়ে গেছে। বাস আর কয়েকটা জিনিস এখন লাগবো। ব্যাটলক কি স্পাইডার কিও পাই গেছি, নিচে যাই। Granny-র এদিক ডাক দিমো, আহুক। ওই তো চাইছে, এই তো আড়াই মিনিটের লেগা শান্তি। এখন আমি নিচে যাই, নিচেও কিছু পাইতে পারি, এটা লোড করে রেখা যাই এখানে। আর আমার স্ক্রুপ লাগবো, স্ক্রুপ লাইছি। আচ্ছা ঠিক আছে, এই তো পড়ছি। এটা কি? এটা তো আমার দরকার নাই, আমার দরকার হলো স্ক্রু ড্রাইভারটা আপাতত। যাই, কিন্তু এনে সাবধানে থাকতে হইব, এনে একটা স্পাইডার আছে, ওই দৌড়া লাইলে আবার ঝামেলা, বুঝা থাকতে হইব। আরে এই যে গেল সামনে দিয়া, ওই যে গেতাছে Granny-র স্পাইডার, এটা ওইও দৌড়া লাইলে ঝামেলা আছে। আচ্ছা এই তো আয়া পড়ছি, এই যে এইখানে দেখি এটার ভিত্তে কি পাই, ভালো কিছু পাওয়ানোর কথা।
আচ্ছা এটা কি প্যাটলক কি প্যাটলক কি পাইছি, এটা দরকার আছিল। ঠিক আছে, এখন সিধা গ্যারাজে যামু। এই তো এদিক দিয়ে শর্টকাট, কিন্তু এটা খুললে তো আওয়াজ হইব। আচ্ছা দেখা, এই তো বালা যে এইটা এনে রাখছিলাম, সুবিধা হয়েছে। এই তো হয়ে গেছে, লোড করে রাখি। এখন আমার যা কাজ এখানেই, তো আগে এই গ্যারাজের গেটটা খুইলা লই। এই তো হয়েছে। আরে এই তো Granny থাউখেনে আমি যাই, আড়াই মিনিটের লেগে আবার শান্তি। এখন আমি আরামে আমার কাজ কইরা পারুম। ও এই সব জায়গা তো দেখছি। ও আমার কাটিং প্লায়ার দরকার, এই তো হেনে ফালাইছিলাম। ওই উপরে গিয়ে ওই পাংখার ভিতরতে ইটা লন লাগবো জিনিসটা। আচ্ছা ওইটা আমি আগে করে রাখছিলাম সব, এখন খালি গিয়া ওই তারটা কাটতে হইব। এই তো আয়া পড়ছি। এই তো সেফ কি পাইছি, আরে গেট লাগাই দিছে, এটাও খুলতে হইব আবার। এই তো হয়ে গেছে, এখন ভাঙ্গা যামু। আরে এই তো সেফ কি পাই গেছি, ওই সেফের ভিতরে গিয়া দেইগা কি আছে, ওইটার মধ্যে বালা কিছু পাওয়ানোর কথা। আচ্ছা সেফটাই যেদিকে, এটা কি? এই কার কি পাইছি, কার কি পাইছি, বাহ এটাও দরকার আছিল, রাইখাহি। এই তো হয়ে গেছে। ওকে এখন আমার গ্যাসোলিন লাগবো খালি, আর ওই গ্যাসোলিন টানলে ক্লিয়ার। এই তো গ্যাসোলিন লইছি। আচ্ছা ঠিক আছে, এখন ফুল কইরা দেই, টাঙ্কি পুরা ফুল কইরা দেই। ওকে এই তো হয়ে গেছে। বাস এখন কার কি কই, এই তো বাস, এই তো এখন স্কেপ করুম। ঠিক আছে গাড়িত বহি। এই তো হয়ে গেছে, রিভার্স যায়া সামনে, এখন সামনে, এই তো আই হাই। আচ্ছা আরেকবার, এই তো, আরে আরেকবার, আচ্ছা আচ্ছা, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। এই তো ফাইনালি স্কেপ করছি। ওই Granny তাকায় তাকায় দেখতেছে খালি, সারা জীবন তো দেখতেই থাকবো খালি, ধইরা তো আর পারবো না। আমি হইলাম প্রো গেমার মিয়া। তো ফাইনালি the end. তো ফাইনালি স্কেপ করছি, কার স্কেপ ডান। তো যারা যারা গেম প্লেটি লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেন, আর লাইক দিয়ে দিয়েন, ঠিক আছে, আর কমেন্ট করেন। ওকে, তো দেখা হবে পরবর্তী কোনো গেম প্লের সাথে। তো সবাই বন্ধুরা Dhakaia Gaming সাথেই থাকুন। Game over brave soul.